আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক মৃদং ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ডুলি, ডুলি গেল সেই কমলাপুলি, কমলাপুলির টিয়েটা সূর্যি মামার বিয়েটা, আয় রঙ্গ হাটে যাই গুয়া পান কিনে খাই, একটা পান ফোপড়া মায়ে ঝিয়ে ঝগড়া, কচি কচি কুমড়োর ঝোল ওরে খুকু গা তোল, হলুদ বনে কলুদ ফুল, তারার নামে টগর ফুল। এই ছড়াটা বোধহয় ছোটবেলায় আমরা সকলেই শুনেছি। হ্যাঁ, এটা অবশ্যই হতে পারে যে এই ছড়ার কিছু কিছু শব্দ হয়তো আপনারা আলাদা রকমের কিছু শুনেছেন। মানে এই যেমন ধরুন ঢাক মৃদং ঝাঝর বাজের জায়গায় আপনারা হয়তো শুনেছেন ঢাই মির্গেল ঘাঘর বাজে অথবা লাল ঘেঘর ঘাগর বাজে। লোকমুখে প্রচলিত ছড়ায় এমনটা অনেক সময় হয় যে কিছু কিছু শব্দ বা লাইন বদলে যায়। কিন্তু জানেন, এই আগডুম বাগডুমের মতন একটা শিশুদের ছড়ার মধ্যেও বাঙালির রাজনৈতিক এবং সামাজিক জীবনের একটি ইতিহাস লুকিয়ে রয়েছে। এই আগডুম বাগডুমের মধ্যে এই ডুম শব্দটা আসলে ডোম শব্দের একটি অপভ্রংশ মাত্র। প্রাচীন বাংলায় হিন্দু রাজাদের আমলে সামরিক বিভাগের ডোম সৈন্যদের একটা বিরাট প্রতিপত্তি ছিল। আর এই আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে ছড়ার মধ্যে তাদের যুদ্ধসজ্জার একটা ছবি ফুটে ওঠে। ঢাক মৃদং ঝাঝর নিয়ে মার্চ করতে করতে যারা সকলের আগে আগে চলতো তাদের বলা হতো আগডুম, আর যারা পাশে পাশে চলতো তারা ছিল বাগডুম, আর যেই সৈন্যরা ঘোড়ায় চড়ে যেত তারাই ছিল ঘোড়াডুম। এই ডোমেরাই ছিল রাঢ় অঞ্চলের তথাকথিত অন্তজ অস্পৃশ্য একটি জনজাতি, কিন্তু তারাই ঢাল তলোয়ার হাতে বীরদর্পে যুদ্ধক্ষেত্রে যেত, রক্ষা করত তথাকথিত উঁচু শ্রেণীর মানুষদের, রাজাদের ধন প্রাণ সমস্ত কিছু। ডোম সেনাদের বীরত্বের আড়ালে যেসব রাজারা নিরাপদে রাজত্ব করত, ইতিহাস তাদেরই মনে রেখেছে। উপেক্ষিত রয়ে গেছে এই ডোম সেনারা। সমাজের উঁচু শ্রেণীর মানুষের লেখা ইতিহাসে তারা স্থান না পেলেও তাদের স্থান হয়েছে কিছু লোককাব্যে। এই যেমন ধরুন ঘনরাম চক্রবর্তীর লেখা ধর্মমঙ্গলে। সেখানে আমরা দেখতে পাই যে ময়নানগরের রাজা লাউসেন চলেছে নব লক্ষ সেনা নিয়ে ঢেকুরের রাজা ইছাই ঘোষের বিরুদ্ধে যুদ্ধ করতে। এমন বিশাল সৈন্যবাহিনীর মধ্যে রয়েছে তেরো জন দলুই বা দলপতি ডোম সর্দার, আর কালু ডোম হলেন তাদের মধ্যমণি। সেই নিয়ে ঘনরাম লিখেছেন, যমদূত দোসর দলুই সব সনে, সমরে সিংহ কালু সেজে আইল রণে, বীর ধটি সাপটি সবার কোটি আটা, উরুচারু চলনে চহিতে বাজে ঘাটা, মাথায় পাগড়ি তেরি টেয়া বান্ধা তায়, বীরধুলি রাঙামাটি সবাকার গায়ে, জোড়া খাড়া খঞ্জল যুগল যমধার, কাকালে যুগল টাঙ্গি পৃষ্ঠে ধনুস্বর, ঢাল মুড়ে মালক মারিয়া লাফে লাফে, বীরদাপে চলিতে চরণে মহিকাপে। সেনের সাক্ষাতে আসি নোয়াইল শির, শ্রীধর্ম বলিয়া উঠে লাউ সেন বীর। শুভক্ষণে ভূপতি ঘোড়ায় আসি চড়ে, আন্টির পাথর বাজের স্বর্গ মনে পড়ে। উড়ে যেতে উঠে পদ আকাশের পথে, চরণে ইরিকি দিতে চলে ইশারেতে। ঘন বাজে শঙ্খ কারা টমক টেমাই, ডোমগণ চৌদিকে চলিল ধাওয়া ধাই। আজকের বাংলার চেয়ে এই বাংলাটা অবশ্যই অনেকটাই আলাদা, তবে আশা করি ব্যাপারটা আপনারা সবাই মোটামুটি বুঝতে পেরেছেন। এই ডোম সৈন্যরাই এককালে বাংলার পশ্চিম সীমান্ত রক্ষা করত। বিষ্ণুপুর, রাজনগর এবং আরো নানান অঞ্চলের সামন্ত রাজারা এই ডোম সৈন্য রাখতেন। তবে পরে অবশ্য আস্তে আস্তে তাদের প্রভাব অনেকটা কমে যায়। তাদের সেই স্মৃতি চলে আসে পল্লীগ্রামের বিয়ের শোভাযাত্রার মধ্যে। সেই সময় নাকি মেয়েদের জোর করে অপহরণ করে বিয়ের প্রচলন ছিল, তাই সেই বিয়ের শোভাযাত্রাও ছিল অনেকটা যুদ্ধযাত্রার মতন। আর সেই সব মিলিয়েই সৃষ্টি হয়েছিল এই আগডুম বাগডুমের ছড়াটি। গল্প হলো সত্যির আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে সেটাই নিচে লিখে জানান আমায়। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকবেন গল্প হলো সত্যির সঙ্গে। আজকের মতন বিদায় নিলাম। ধন্যবাদ, নমস্কার।